শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন সবাই?
মোনার বাবাকে চিনো, মোনার বাপকে চিনো, সোনার বাপকে চিনো, সোনার বাবাকে চিনো।
এসব বলে না।
সোনার বাবাকে চিনো, সোনার বাপকে চিনো।
দুষ্টু, এসব বলতে নেই বলছি।
সোনার বাপকে চিনো।
অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরং গমনং মধুরং মধুরাধিপতেরখিলং মধুরম। আমার বন্ধুরা সব কোথায়? একজনকেও দেখতে পাচ্ছি না যে।
গলা আটকে আছে।
কিভাবে?
বন্ধুরা, আমি রেডি, আমি রেডি, চলো, ঘুম, রেডি। মা, সুন্দর হয়নি মা।
বলো।
এইভাবে।
ওই যে দুষ্টুমিটা, ওই যে দুষ্টুমিটা,
ছাইয়া।
এই যে ওর দুষ্টামি।
যেমন তো পাখি, পাখি ময়না।
খারাপ খারাপগুলো আগে বলো, খারাপগুলো আগে বলো। মার খাওয়াচ্ছে।
ময়নার পাখি। সোনার বাপকে শোনো।
এইবারে মারটা খাবে ও। উল্টোপাল্টা কথা বললেই মারটা খাবে। पानी में आग लगाए baby I'm just like you fire, किसी के हाथ ना आए, वाटर से खेलती हो, मुझे तुम लेती हो, मुझे ना लेती हो, जो मांगो tell me why, ऊपर से मैं भी हाँ, आजा साथ लगा ले मैं भी don't kill a shot, हाथ से मैं ऊपर से मैं भी आजा साथ लगा ले baby don't kill a shot and just tune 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 पानी वाला पानी वाला डांस, आजा साथ मेरे तू कर ले बेबी थोड़ा सा रोमांस एंड जस्ट ट्यून पानी वाला डांस। और भी नमकीन हो गई हो, नमकीन हो गई हो। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কালকে লাইভে আসবো।